পার্বত্য চট্টগ্রামের বিরাজমান পরিস্থিতির কারণে সেনাবাহিনীকে কিছু জায়গায় নিরাপত্তার জন্য সেনা ক্যাম্প নির্মাণ করতে হয়েছিল উনিশশো সাল সাতানব্বই সালে দুই ডিসেম্বর শান্তি চুক্তি স্বাক্ষরিত হয় শান্তি চুক্তির আলোকে এই সমস্ত সেনাগামগুলোকে প্রত্যাহার করা হয় আশা করা গিয়েছিল যে শান্তি চুক্তি সুবতাস বইতে শুরু করবে এবং এই সমস্ত সেনাবাহিনীর ক্যাম্প বসানো কিংবা পুলিশ দিয়ে বসানোর কোনো আর প্রয়োজন পড়বে না কিন্তু সেটি হয়নি শান্তি চুক্তি স্বাক্ষরের কয়েক বছর পরে দেখা গেল শান্তি চুক্তি বাস্তবায়নের লক্ষ্যে আবারও অস্ত্র ধরা হয়েছে সে পরিপ্রেক্ষিতে একটু আগে আপনাদের আমাদের চব্বিশ পদাতিক ডিভিশনের জিওসি সাহেব বললেন যে মুক্তি ভয়ভীতি থেকে মুক্তি এখন আবার প্রয়োজন পড়েছে ভয়ভীতি থেকে মুক্তি প্রদানের বিভিন্ন এলাকা থেকে মানুষ মানুষ বলছে যে আমাদের এখানে সেনা দরকার তো সেই লক্ষ্য নিয়েই আমাদের আজকের এই তিনটা ডিস্ট্রিক্টে বেটেলিয়ন স্থাপন এবং আগামীতে একটি অ্যাপি রেঞ্জ অফিস করার লক্ষ্যে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী স্থাপন করেছে অস্ত্র মানুষের জীবন কেড়ে নিতে পারে জীবন দিতে পারে না অস্ত্র ধ্বংস করতে পারে সৃষ্টি করতে পারে না যদি অস্ত্রের মাধ্যমে সমস্যার সমাধান হয়ে যেত তাহলে পরে উনিশশো সাতানব্বই সালে দুই ডিসেম্বর শান্তি চুক্তির প্রয়োজন পড়তো না আমরা কয়েকটা বিশেষ করে দুই তিন বছরে আমরা লক্ষ্য করেছি যে পার্বত্য চট্টগ্রামে চাঁদাবাজি কিছুটা কমলেও পুরোপুরি কমে নাই এই কিছুটা যে কমেছে তার জন্য আমরা সেনাবাহিনীর তৎপরতাকে প্রশংসা করি সেনাবাহিনীকে আমরা ধন্যবাদ এবং অভিনন্দন জ্ঞাপন করি এই প্রক্রিয়া এই অপারেশন আরও জোরদার করা দরকার কারণ উন্নয়নের প্রথম প্রতিবন্ধক হচ্ছে এই অস্ত্রবাজি শুধুমাত্র নয় শান্তিযুক্তি বাস্তবায়নের প্রথম প্রতিবন্ধকতা হচ্ছে এই অস্ত্রবাজি তো কাজেই এই জনগণেরকে ভয় বিধি দিকে মুক্ত করার জন্য যেখানে যেখানে সেনাবাহিনীর ক্যাম্প ছিল সেখানে একটি বেটেলিয়নের পুলিশ ফোর্স দিয়ে সেখানে পুনরায় ক্যাম্প বসানো হবে তবে হয়তো বা ধীরে ধীরে একসঙ্গে বসানো সম্ভব হবে না তা আমরা আশা করছি জনগণের কে ভয়ভীতি আমরা এই প্রক্রিয়ার মাধ্যমে মাধ্যমেভাবে মুক্তি মুক্তি করতে পারবো একই সঙ্গে শুধুমাত্র আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরে নির্ভর করে থাকলে চলবে না এই অস্ত্র সন্ত্রাসীদের প্রতিরোধ করতে সামাজিক প্রতিরোধ দরকার সামাজিক আন্দোলন দরকার আজকে শুধু আমরা নয় সাধারণ মানুষ এবং জনপ্রতিনিধিদেরকেও এখানে আমন্ত্রণ জানানো হয়েছে একই লক্ষ্যে তারা যেন আইন শৃঙ্খলা করে বাহিনীর সাথে তারাও যেন এই সন্ত্রাসী অস্ত্রবাজে চাঁদাবাজদের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ আন্দোলন করে তোলেন এই উদ্যোগ সফল হোক মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা ধন্যবাদ দেব যে তিনি এরকম একটা উদ্যোগের জন্য রাঙামারকে এসছেন এবং তিনি কথা দিয়েছেন বান্ধবন এবং খাগড়া ছেড়ে যাবেন এবং এই ধরনের সভা সমাবেশ তিনি কন্টিনিউ করবেন সবাইকে ধন্যবাদ আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন জয় বাংলা জয় বঙ্গবন্ধু